হ্যাঁ বন্ধুরা, এবার আসলাম বেগুনি সাথে সাদা ক্রিস্টাল আর টিয়ার ড্রপ, টিয়ার ড্রপ এই পুঁথিটা নিয়ে। এটা কাজ করার পরে একটা অন্যরকম শান্তি ফিল হয়েছে, কারণ বেগুনির সাথে তো সাদা বেশ ভালো যায়, সাথে গোল্ডেন এই ক্রিস্টালের উপরে গোল্ডেন ইয়েটা দেওয়ার পরে একটু ভিন্নতা আসছে, গোল্ডেন শেড আসছে একটু। তো এই পুঁথিগুলো কাজ করতে অনেক কষ্ট, ছোট ছোট, বেশি ছোট, একদম দেখেন হাতের উপরেই বোঝা যাচ্ছে ছোট ছোট, আর এরকম সূচ পাওয়া মুশকিল, এই জন্য কাজটা অনেক লেন্দি হয়, কিন্তু ঠিকমতো করলে ফিনিশিংটা ঠিক হলে অনেক সুন্দর লাগে। আর এটা একটু রিস্কি কেন, এটা সেম কালারের সুতা দিয়ে করা, এই যে, আর সুতাটা অত টাইট হয় না, আর সুতা টাইট দিতে গেলে আবার ওই পুঁথিতে বসে না, এই জন্য একটু কাজটা মানে যেখানে অন্য সময় যে অন্য কাজটা করতে দুই থেকে তিন ঘন্টা লাগে, সেই ক্ষেত্রে এই কাজগুলো করতে তিন চার, অনেক সময় সাড়ে পাঁচ ঘন্টা আমি একটা নেকলেস সেট রেডি করছি। এই কাজগুলো একটু কষ্টসাধ্য, বাট দেখতে একেবারে আপনার মন ছুঁয়ে যাবে, এত সুন্দর। সাদা শাড়ির যে বেগুনি পাড়টা আছে সেই শাড়ির সাথে পরলে অসাধারণ অসাধারণ লাগবে, আনকমন। আমার প্রত্যেকটা ডিজাইন আনকমন, অনলাইনে আমি ওরকম দেখি নাই। আমি চেষ্টা করি একটা ডিজাইন একটাই করতে, কিন্তু পরে দেখা গেল যে কাস্টমাররা সেম ডিজাইন আবার চায়, তখন আমি দিতে পারি নাই, সোল্ড আউট সোল্ড আউট বলতে হয়। এই জন্য এবার আমি কাজ করছি বিভিন্ন রঙের, একাধিক একই ডিজাইনের একাধিক কাজ করছি ডিম্যান্ডের উপরে। তো ভালো থাকবেন।